নমস্কার বন্ধুরা অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিত ঘোষের একটি মন ভালো করা গল্প গল্পটির নাম কথা দিলাম তো চলুন শোনা যাক ডিউটি থেকে ফিরে কোনো রকমে একটু ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকে তনয়া দেখছে সৌনক খুন্তি হাতে মাংস কষতে শুরু করে দিয়েছে তনয়া জানতো না সৌনক অফিস থেকে সেদিন তাড়াতাড়ি ফিরেছে বলে ওদিকে আবার নন্দিতা অর্থাৎ তনয়ার শাশুড়ি তখন মটরশুটি ছাড়িয়ে রেখে ময়দা মাখতে ব্যস্ত এমন দৃশ্য দেখে তনয়া যেন অপ্রস্তুত হয়ে পড়ল সকালে অফিসে বের হবার আগেই নিজের মুখেই বলে গিয়েছিল রাতের রান্নাটা আমিই করবো মেনুতে থাকবে মটরশুঁটির কচুরি আর মটন কষা দিলীপ শুনে অবশ্য বলেছিল তাহলে বৌমার হাতের গুণাগুণ পরখ করার সুযোগ তাহলে মিলবে কি বলল গিন্নি দিলীপ দিলীপ অর্থাৎ তনায়ের শ্বশুর মশাই তনায়া বিয়ে করে এই বাড়িতে এসেছে সবে পনেরো দিন হয়েছে তখন রান্নাঘরে ঢোকার সুযোগ তখনও হয়নি হবে টাই বা কী করে অষ্টমঙ্গলা কাটতে না কাটতে ছুটির মেয়াদ শেষ হয়ে গেল অফিস জয়েন করতেই হলো বাড়ি থেকে অফিসের দূরত্ব বেশ অনেকটা ট্রেনে এক ঘন্টা জার্নি ট্রেন থেকে নেমে আবার অটো সেখানেও লাগে কুড়ি মিনিট শীতের সকালে নাস্তানাবুদ অবস্থা একেবারে বিয়ের আগে বাপের বাড়ি থেকে অফিস করত সময় লাগতো তখন কুড়ি মিনিট সেটা বেড়ে দাঁড়িয়েছিল দেড় ঘন্টার বেশি সে যাই হোক রান্নাঘরে দাঁড়িয়ে তনেয়া কি বলবে কি বলবে ভেবে নন্দিতার দিকে তাকিয়ে বলতে শুরু করল আজই লেট হয়ে গেল ফিরতে একটা জরুরি মিটিং অ্যাটেন্ড করতে গিয়ে আগে ট্রেনটা পেলাম না আমি তো বলেই গিয়েছিলাম আজকের কচুরি আর মটনটা আমিই বানাবো শোনক তুমি আবার কেন রান্নাঘরে এসব করছো যাও যাও আমি সামলে নিচ্ছি মা তুমি বরং ময়দাটা আমাকে দাও আমি মেখে নিচ্ছি তনয়ার এমন কথা শুনে নন্দিতা হেসে বলো ঠিক আছে বাবা আমি ময়দা মাখছি তো তুমি তো সবে ফিরলে একটু রেস্ট করো তোমার তো চা খাওয়া হয়নি যাও চা খেয়ে তারপরে এসো না না চা খাবো না আমি আসলে আমি তো আজকে রান্নাটা করব বলেছিলাম শোনক তুমি খুন্তিটা আমাকে দাও তো তুমি ওসব পারবে না তোমার নিজেরই গাদাগুচ্ছের কাজ থাকে অফিসে সেই তো ল্যাপটপ নিয়ে বসবে রাতে সর সর আমাকে দাও নন্দিতা ময়দা মাখতে মাখতে উত্তর দিলো হুম ওকে মানা করো না ও সব পারবে তুমি কি একদিনে সব শিখেছ ও করছে আর করুক জানো তোমার আসতে দেরি হচ্ছে দেখে আমি রান্নাঘরে এলুম ভাবল আগে মাংসটা করে নেবো তারপর মটরশুটির কচুরি হবে ততক্ষণে তুমি এসে যাবে আমি জানি আমি রান্নাঘরে ঢুকে মাংসের জন্য মশলাটা রেডি করছি তখন সৌন বলো আমাকে দাও আমি বরং আজ মাংসটা রান্না করি কথাটা বলে সৌনকের দিকে তাকিয়ে ফিক করে হেসে ফেলল নন্দিতা এদিকে সৌনক মাংস কষতে কষতে তনায়ের দিকে তাকিয়ে ইশারা করে বলল তুমি যাও আমি তো করছি তনয়া মানতে রাজি নয় তনয়া ইশারা করে খুন্তিটা নিতে চাইলে তনায়ের দিকে চোখ চলে যায় নন্দিতার নন্দিতা বলে এই এই একদম না ও করছে করুক ওর অফিসের কাজ ও পরে করবে এক ঘন্টা রান্নাঘরে কাটালে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না মা তনায়া বলো তাহলে আমি এখানেই থাকি ঘরে ঢুকে সেই তো বসেই থাকবো এখানেই বসি বরং তোমরা যখন আমাকে কিছুই করতে দিচ্ছ না তাহলে আর কী করা যাবে সাইডে রাখা মাঝারি সাইজের টুলটা টেনে নিয়ে তাতে বসে পড়ে তনায়া বলল এই বসলাম হেল্পার হিসেবে আমি আছি মা তুমিও বলবে তোমার কোনো হেল্প লাগলে আগে ময়দাটা মাখা হোক তারপর দেখছি রান্নাঘরে তখন মাংস কষার গন্ধে ম ম করছে তনায়া বলল ভালোই তো গন্ধ উঠেছে এক পিস কষা দেবো নাকি টেস্ট করে দেখবে নন্দিতা এসে বলল আরে জিজ্ঞেস করছিস কেন বাটিতে করে এক পিস দে টেস্ট করে দেখুক তুই কেমন রাঁধুনি একটা বাটিতে এক পিস মাংস আর একটু গ্রেভি দিতে তনয়া আপত্তি জানিয়ে বলো এ মা না না আমি খাবো না আগে বরং তুমি খাও যে কোনো রান্নার জিনিস আগে বাড়ির ছেলেরাই খায় তুমি ওখান থেকে সরে এসো আমি ততক্ষণ সামলাচ্ছি তুমি খেয়ে দেখো আগে তনয়ের এমন কথায় নন্দিতার ধমক দিয়ে উঠল কী বললে তুমি আর কোথা থেকে এসব কুসংস্কার শিখেছ নাও বাটিটা ধরো আগে আমি বলছি যখন তুমি আগে টেস্ট করবে আর সবার সমান ছেলে মেয়ে বলে আলাদা কিছুই হয় না ধরো ধরো বেশি কথা বলো না আর তনয়া তখনও ইতস্তত করছে আরে ধরো মা ঠিকই বলেছে ছেলে মেয়ে এই বিভাজন করছোই বা কেন খেয়ে বলো নুন ঝাল ঠিক আছে কি না তনয়া মাংসের বাটিটা হাতে ধরতে সয়ংরব বল খুব গরম সাবধানে কিউ এক অদ্ভুত ভালো লাগার ঝিলি খেলে গেল তনয়ার মধ্যে ঠিক সেই সময় ক্লাব থেকে ফিরে দিলীপ এসে উঁকি মারে রান্না সন্ধ্যের দিকে কিছুটা সময় দিলীপের পাড়ার ক্লাবেই কাটে তার কারণ ক্যারাম বিশাল নেশা ক্যারাম খেলার রিটার করার পর থেকে এমন কোনো দিন নেই যে দিলীপ ক্যারাম খেলতে যাবে না ক্লাবে রান্নাঘরে ঢুকে দিলীপ তখন অবাক চোখে তাকিয়ে আছে দিলীপ দেখছে সৌনক মাংস রান্না করছে নন্দিতা গোল গোল করে ময়দার লেচি পাকাচ্ছে আর পায়ের ওপর পা তুলে তনয়া মাংস খাচ্ছে সকলের মুখের দিকে একবার করে তাকিয়ে নিয়ে বলে এসব কি দেখছি আমি পৃথিবীর সবচেয়ে বিরলতম দৃশ্য তো রান্নাঘরের যে রান্না বুঝতো না সেই ছেলে খুনতে ধরেছে বিয়ের পথ তো তোমার ছেলে পুরো চেঞ্জ নন্দিতা হ্যাঁ তুই তো কখনো রান্নাঘরে ঢুকেছিস বলে মনে হয় না তবে কি এমন হলো তুই হঠাৎ রান্নাঘরে দিলীপের এমন কথায় তনয়া বলল দেখো না বাবা আমি বললাম আমি করছি কিছুতে আমাকে দিলো না ওদিকে মাও বলল তুমি রেস্ট করো দিলীপ নন্দিতার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো তাহলে পুরো ক্রেডিটটা বৌমাকেই দিতে হয় বলো মা এতগুলো বছর ধরে যেটা পারেনি সেটা বৌমা সম্ভব করে দিয়েছে যাক যাক ব্যাপারটা বেশ ভালো দিলীপের এমন কথায় যে বিদ্রুপ লুকিয়ে আছে সেটা একদিকে যেমন তনায়া বুঝতে পারে তেমনি অন্যদিকে বুঝেছে নন্দিতাও হাসি খুশি মুখটা নিমেষে যেন মিলিয়ে গেল দিলীপের এই কথাগুলো মোটেই যে শোভনীয় নয় সেটা অনুভব করে নন্দিতা উঠে এসে দিলীপের সামনে দাঁড়ায় জবাব না দিলে যে হয় না সেটা এতদিনে নন্দিতা বুঝে গেছে দিলীপের দিকে এক ঝলক তাকিয়ে নিয়ে তনয়াকে জিজ্ঞেস করে বৌমা মাংস কি ভালো হয়নি ব্যাপারটা সামলানোর জন্য নিজেকে লুকোতে গিয়ে তনয়া বলে দারুণ হয়েছে মা তাহলে আর এক পিস খাও কষা মাংস তো খেতে ভালোই লাগবে তনয়া কিছু বলার আগেই মাংসের হাড়ি থেকে নিজেই এক পিস মাংস তুলে তনয়াকে বাটিটা দিয়ে বলল খুব গরম কিন্তু তারপর দিল্পীর দিকে তাকিয়ে নন্দিতা বলে উঠল হ্যাঁ কি যেন জিজ্ঞেস করছিলে ও ছেলে খুন্তি ধরার পেছনে ক্রেডিটটা কার শোনো তাহলে পুরো ক্রেডিটটাই আমার আমি শিখিয়েছি ছেলেকে সংসারের কোনো কাজ ছেলে বা মেয়ে বলে কিছু হয় না যখন যেটা প্রয়োজন হবে তখন সে কাজটা করতে হবে এই যে আজ রান্নাঘরে ঢুকে দুম করে কয়েকটা কথা বলে দিলে তা তুমি এর আগে কখনো রান্নাঘরে ঢুকে উকি মেরেছ কখনো জানতে চেয়েছো রান্নাটা আমি করছি নাকি অন্য কেউ অফিস করেছো বাড়ি ফিরে ক্লাবে গেছো রাতে খেয়ে ঘুমিয়েছ তোমার রুটিন এটাই এখনো সেটাই বজায় রেখেছ না তুমি আমাকে কখনো কোনো কাজে হেল্প করেছ না দিনও রান্না করে খাইয়েছ তবে আমি কিন্তু ছেলেকে শিখিয়েছি বাড়ির কাজ করতে কেন যেন যাতে ওর জীবনটা ভবিষ্যতে সুন্দর হয় ওর যে জীবন জীবনসঙ্গিনী হবে সে যেন আমার মতো মনে দুঃখ নিয়ে জীবনটা না কাটায় আর ওর খুন্তি ধরার কথা বলছো তুমি হয়তো জানোই না বছর চারেক মাংসটা সৌনকি রান্না করছে এটা নতুন কি তুমি আমাকে হেল্প করিনি বলে আমার খারাপ লাগতো একটা চাপা কষ্ট কোথাও না কোথাও লুকিয়েই ছিল তবে আজ আর কোনো কষ্ট নেই আমি সুবিধা পাইনি ঠিকই আমার শিক্ষা সুফল আর একটা মেয়ে তো পাবে এটা ভেবেই ভালো লাগছে তাই আজ আমি জিতে গেছি ওর মেল ইগোটাকে আমি কিছুতেই বাড়তে দিইনি জানো তো চাকরি করাটাও যেমন একটা বড় কাজ সংসারের কাজকর্ম করাটাও একটা বড় কাজ এই দুটো জায়গাকেই সম্মান করা উচিত এটা আমি শিখিয়ে দিয়েছি সৌনককে নন্দিতার এমন কথায় দিলীপ নির্বাক হয়ে যায় এর আগে কখনো এতটা মুখ খোলেনি নন্দিতা আজ খুলেছে নন্দিতা পেরেছে পেরেছে ছেলেকে সঠিক শিক্ষা দিতে এদিকে কথাগুলো শুনতে শুনতে তনায়ার চোখ দুটো কখন জলে ভরে গেছে বুঝতেই পারেনি তনয়া ভাবছিল মাস ছয়েক আগের কথা তনয়ার বিয়ের পাকা কথা সেদিন নন্দিতার কথা শুনে আড়ালে দাঁড়িয়ে তনয়ার নিজের কাকিমায় ব্যঙ্গ করে বলেছিল বিয়ের আগে সব শ্বশুর শাশুড়ি এমন কথা বলে বৌমাকে নাকি মেয়ের চোখে দেখবে ভবিষ্যতে দেখা যাবে ওই শাশুড়ি কতটা ভরসার যোগ্য হয়ে ওঠে আসলে ঘটনাটা ঘটল তনয়ার বাবা শীতেশ বাবু যখন জিজ্ঞেস করেছিল দিলীপ বাবু আপনাদের দাবি দেওয়া কি আছে যদি বল মানে বিয়েতে আমাকে দিতে হবে কথা শুনে নন্দিতা হেসে ফেললো হাসতে হাসতেই বলল। দাবি আবার কি দাবি তো করবেন আপনারা বলুন আপনাদের দাবি কি আছে নন্দিতার এমন কথা শীতেশ একটু যেন ভরকে যায় আমার আমার দাবি আমার দাবি মানে কন্যা দাবি হয় না কি আবার বারে আপনার আদরের একমাত্র কন্যা আমাদেরকে দিচ্ছেন হিসেব মতো দাবি তো আপনারই থাকা উচিত বলুন না আপনাকে কি কি দিতে হবে শীতেশবাবু ভাবতে পারেনি এইভাবে কেউ ভাবতে পারে বলে আজকাল মেয়ের বিয়ে দিতে গিয়ে পাত্রপক্ষ যেভাবে ভদ্রভাষায় উপহার চেয়ে বসে সেখানে নন্দিতার কণ্ঠে অন্য সুর সীতেশবাবু হেসে বলে না না আমার আবার কিসের দাবি আমার কিছুই দাবি নেই টাকা পয়সা সোনা দানা সম্পত্তি এগুলো তো তুচ্ছ জিনিস আজ হাতে আছে কাল সেটা নাও থাকতে পারে এগুলোর প্রতি কোনো মোহ আমার নেই এগুলো ছাড়া কি আর অন্য কিছু কি আর দেওয়ার আছে আপনিই বলুন তো নন্দিতা হাসি মুখে বলে আছে যদি সত্যিকারের কিছু দিতে পারি সেটা হলো ভরসা আপনাকে এটুকু ভরসা দিতে পারি আপনার আদরের মেয়েটি আমার কাছে যত্নেই থাকবে জানেন তো সীতেশবাবু একটা মেয়ে যখন বিয়ের পর অপর একটি বাড়িতে যায় তখন সে অনেকটা বিশ্বাস নিয়ে যায় তার বিশ্বাস থাকে সেই বাড়ির মানুষগুলো তাকে আপন করে নেবে আমি কথা দিচ্ছি আপনার মেয়ের বিশ্বাসের অমর্যাদা আমরা করবো না আমি তো সারা জীবনের সঙ্গী নয় যার সাথে সারা জীবন থাকবে সে মানুষটা ভরসার যোগ্য হলে আর কি চাই বলুন তো তবে আমি মা হয়ে এটুকু বলতে পারি আমার ছেলেকে নিশ্চিন্তে ভরসা করতে পারেন ভরা আসরে নিজের ছেলেকে নিয়ে নন্দিতা সেই দিন যেভাবে গর্ব করল সেটা যে কতটা সত্য সেটা তনয়া ছাড়া আর কি বুঝবে প্রথম দিনের কথাও তনয়ার মনে পড়ে যায় তনয়া তখন প্রেসিডেন্সির ছাত্রী শিয়ালদহ থেকে বাস ধরে চলেছে কলেজ স্ট্রিট কিছুটা পথ আসতে না আসতেই নামলো মুষলধারে বৃষ্টি ব্যাগে ছাতা নেই প্রচণ্ড বৃষ্টির মধ্যে নামতে হলো কলেজ স্ট্রিটে বীজ যে হবে সে বিষয়ে সন্দেহ নেই বাস থেকে নামতে না নামতেই মাথার ওপর এগিয়ে এলো একটা ছাতা ছেলেটি বলল খারাপ ভাববেন না চলুন সামনে ওই শেটটা আপনাকে পৌঁছে দিন সেই যে সেই যে সেই দিন মাথার ওপর ছাতা ধরেছিল সে তো সৌনক নিজেই সৌনক নিজেই ছাতা হয়ে রয়ে গেছে তনয়ার জীবনে সত্যি তো ভরসা করার মতো একটা মানুষ সৌনক কত কথা মনে পড়ে যাচ্ছে তনয়ার জীবনের কত খারাপ পরিস্থিতির মধ্যেও ভরসার ছাদ হয়ে পাশে থেকে গেছে কাকিমার ভবিষ্যৎ যে মিথ্যে হয়ে গেল সে কথাই তখন ভাবছে তনয়া এমনটাই তো চেয়েছিল তনয়া তনয়া নন্দিতাকে চিনল একদম অন্য রূপে। নন্দিতার মুখের কথা আর মনের কথা যে আলাদা নয় সেটাও অনুভব করে শাশুড়ি সম্পর্কে প্রথাগত ধারণা থেকে বেরিয়ে এসে তনয়া নন্দিতার জন্য মনের ভেতর সঞ্চয় করেছিল এক রাস শ্রদ্ধা সেটা বিয়ের পনেরো দিনের মধ্যেই আজ তনয়ার বিয়ের পনেরো বছর সেই ঘটনার পর থেকে পনেরো বছরে একটা দিনও মনে হয়নি তনয়া শ্বশুর বাড়িতে এসেছে এ যেন তার নিজের বাড়ি স্বামী সন্তান শ্বশুর শাশুড়িকে নিয়ে তনয়ার সুখের সংসার আসলে পরিবেশ পরিস্থিতি কত কি বদলে দেয় তবে বাবুকে দেওয়া নন্দিতার কথা কোনো রকম বদল হয়নি যেমনটি বলেছিল ঠিক তেমনটি চলছে সব কিছু তবে হ্যাঁ তনয়া বাড়িতে বউ হয়ে আসার পর থেকে দিলীপও নিজেকে শুধরে নিয়েছিল ঠিক যেমনটি নন্দিতা চেয়েছিল ঠিক তেমনটি নমস্কার বন্ধুরা শেষ হলো গল্প পাঠ কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে একটি লাইক করবেন শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে যাতে তারাও এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে আপনাদের একটি লাইক একটি ও একটি শেয়ার আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে এবং ভবিষ্যতে আরও ভালো ভালো গল্প নিয়ে আসার জন্য আমাকে উৎসাহিত করবে